মানিকগঞ্জে হত্যা মামলার নতুন প্রশ্ন, নির্দোষ দাবি এক নম্বর আসামি বাচ্চু মিয়ার পক্ষ থেকে। নতুন করে প্রশ্ন উঠেছে মামলার এক নম্বর আসামি বাচ্চু মিয়াকে ঘিরে। নিহত পরিবার, প্রত্যক্ষদর্শী ও এলাকাবাসীর বক্তব্য দেখা দিয়েছে বড় ধরনের অসঙ্গতি। মানিকগঞ্জের সিংগাইর থানার আঠালিয়া গ্রাম গত ৪ অক্টোবর বিকাল 3:30টার দিকে বসতবাড়ির সীমানা নিয়ে পুরানো বিরোধের জেরে নিহত হন হানিফ ব্যাপারী। এই মামলায় মোহাম্মদ বাচ্চু মিয়াকে রাখা হয় এক নম্বর আসামি হিসাবে। অভিযোগ, তিনি নাকি ঘটনাস্থলে উপস্থিত থেকে হামলার নির্দেশ দেন। কিন্তু স্থানীয়দের বক্তব্য বলছে সম্পূর্ণ ভিন্ন কথা। হামলার সময় বাচ্চু মিয়া তাদের বাড়ির ভেতরে তালা দিয়ে আটক ছিল, সে বাইরে বের হতেই পারেনি, ঘটনাস্থলেই ছিল না। ঘটনার দিন পরপর নিহতর মেয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে যেসব নাম উল্লেখ করেন, সেখানে বাচ্চু মিয়ার নাম একবারও আসেনি। প্রাথমিক অভিযোগে তিনি অন্য ব্যক্তিদের মূল হামলাকারী হিসেবে চিহ্নিত করেন। ওরা দুই ভাই ছিল খুব ভালো, কোনো ঝামেলা নেই। এলাকাবাসীর দাবি, বাচ্চু মিয়া ও নিহত হানিফ ছিলেন আপন ভাই, কোনো রকম পারিবারিক বিরোধী ছিল না।
না না না, বাচ্চু মিয়া উপস্থিত আছিল না। বাচ্চু মেয়ের ধরাধরি কইরা বাচ্চু মেয়ের ঘরে নিয়ে আটকায় রাখছে সবাই মহিলারা। যতক্ষণ পুলিশ আসছে আমাগো এই জায়গায়, ততক্ষণে বাচ্চু মিয়া, বাচ্চু মেয়ের বউ, বাচ্চু মেয়ের সংসারীর সব তালা দিয়ে বাইরে তালা দিয়ে রাখছে।
আমি আমার জানা মতে আমি টিভির লাইভেও দেখলাম, পিটিভির লাইভে তো আক্কাস প্লাস হলো হানিফের যিনি মারা গেছেন তার মেয়ে, লাইভে তারা বাচ্চু মিয়ার কথা কোনো কিছু উল্লেখ করেন। এই মার্ডারের ব্যাপারে তারা কোনো কিছুই তাকে টার্গেট করে কোনো কিছুই বলে নাই। আমরা লাইভও দেখছি মানে, এবং এলাকার কথাবার্তার ভিতরে কোনো সময় দেখিনি যে বাচ্চু মানে ছোট ভাইয়ের সাথে কোনো রকম খারাপ আচরণ কিংবা তার সাথে কোনো ঝগড়া ফ্যাসাদ এরকম কোনো কিছু আমি দেখিনি।
ঘটনাটি নিয়ে এলাকায় দানা বেঁধেছে ক্ষোভ। প্রকৃত হামলাকারীরা ধরা না পড়ায় উদ্বেগ বাড়ছে সাধারণ মানুষের মধ্যে। স্থানীয়রা দাবি তুলছেন, সঠিক তদন্তের মাধ্যমে প্রকৃত অপরাধীকে শনাক্ত করা হোক। হত্যা মামলার তদন্তে প্রত্যক্ষদর্শীর বয়ান, ভুক্তভোগীর বক্তব্য এবং প্রাথমিক তথ্য সবই অত্যন্ত গুরুত্বপূর্ণ। কিন্তু বাচ্চু মিয়াকে আসামি করার ক্ষেত্রে সে অভিযোগ উঠেছে, তা নিয়ে এলাকাবাসী ও নিহত পরিবারের বক্তব্যের মধ্যে বড় ধরনের অসঙ্গতি দেখা যাচ্ছে। এখন তদন্তেই প্রমাণ হবে বাচ্চু মিয়াকে সত্যিই ঘটনাস্থলে ছিলেন নাকি সম্পূর্ণ নির্দোষ একজন মানুষ ভুলভাবে মামলায় জড়িয়ে পড়েছেন।